আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আজ আমি আপনাদের সাথে খুবই সুস্বাদুভাবে মগজ ভুনার রেসিপি শেয়ার করব। তারই সাথে শেয়ার করব এটি খুব সহজ পদ্ধতিতে পরিষ্কার করার পদ্ধতি। তাহলে চলুন সমস্ত প্রস্তুত প্রণালীগুলো শুরু করে নিই। প্রথমে আমি এইখানে নিয়ে নিয়েছি গরুর মগজ। আপনারা চাইলে খাসির মগজ দিয়েও এই ভুনাটা রান্না করতে পারেন। দুইটা সেম পদ্ধতিতে পরিষ্কার করা যায়। অনেকে আছে যে এটাকে গরম পানি দিয়ে সিদ্ধ করে নেয়। এই ভুলটা অবশ্যই আপনারা কেউ করবেন না, কারণ গরম পানি দিয়ে সিদ্ধ করলে তখন রগটা ছিঁড়তে অনেকটা সমস্যা হয়। তাই কিছুক্ষণ ঠান্ডা পানি দিয়ে এটিকে সুন্দরভাবে ভিজিয়ে রাখবেন। এরপর উপরে যে এক্সট্রা পর্দাটা থাকে তো সেইটা ফেলে দিয়ে যে এক্সট্রা রগগুলো থাকে সেটা টান দিলেই উঠে যায় আস্তে করে। তো আমি সবগুলো মগজ খুবই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে কিছুক্ষণ ধুয়ে, দুই একবার ধুয়ে এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ মতন এটিকে কেটে নিতে পারেন। আমি হালকা মাঝারি সাইজ করে এগুলোকে কেটে নিয়েছি। এই তো আমার সবগুলো মগজ কাটা হয়ে গিয়েছে। এখন এটিকে রান্না করার জন্য চুলায় চলে গিয়েছি। আমি আজকে খাঁটি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। আমি বেশিরভাগ সময় রান্না করি খাঁটি সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে রান্না করলে যে কোনো খাবারেই সুস্বাদু একটা ঘ্রাণ আসে। তো মগজ ভুনার জন্য অবশ্যই তেলের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মগজ ভুনাটা খেতে অনেক মজার হয়। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে প্রায় 1 কাপ পরিমাণের মতন পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা আপনারা চাইলে কিছুটা কমিয়েও দিতে পারেন। তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। তো ভিডিওটির পরবর্তী অংশ দেখতে হলে চ্যানেলটির সাথেই থাকুন।